Welcome friends, supreme কোর্টে SSC 2016-র যে রিভিউ পিটিশন সেই সংক্রান্ত আপডেট আমি নিয়ে এসেছি। এবং প্রথমে যেটা দেখা গিয়েছিল 4 আগস্ট রিভিউর শুনানির তারিখ দেওয়া হয়েছে, কিন্তু আজকে 1 আগস্ট সমস্ত আপডেট হয়েছে এবং যতগুলি রিভিউ পিটিশন জমা পড়েছিল সবগুলিকে ট্যাগ করে দেওয়া হয়েছে। ট্যাগ করে ফাইনাল ডেট দেওয়া হয়েছে 5ই আগস্ট 2025। আমি স্যাম্পেল হিসাবে একটা এখানে দেখাচ্ছি, secondary teachers and employees association, বহু মামলা আছে আমি দেখাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন এখানে RP লেখা আছে, মানে এটা রিভিউ পিটিশন। এবারে আমি এখানে যতগুলি মামলা ট্যাগ হয়েছে, যেমন প্রথমটা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এন্ট্রি রেট এগুলো সব আজকে দেখুন 1 আগস্ট 2025 ট্যাগ হয়েছে। এবং আমি যদি নামিয়ে নামিয়ে যাই, অ্যাকচুয়ালি যত রিভিউ পিটিশন সব এক কাজে ট্যাগ করে দিয়ে একসাথে শুনানি হবে 5ই আগস্ট 2025। এখানে প্রত্যেকটা মামলারই আপনারা দেখতে পাচ্ছেন RP লেখা আছে, মানে এটা হচ্ছে রিভিউ পিটিশন, সবগুলি ট্যাগ। এবং আমি যদি নামিয়ে নামিয়ে যাই, আমি মোটামুটি গুনে দেখলাম 170টার ওপর মামলা কিন্তু এখানে ট্যাগ অবস্থায় রয়েছে, মূল মামলাটি তো রয়েছে, অর্থাৎ প্রায় 175টি রিভিউ পিটিশন একসাথে ট্যাগ হয়ে কিন্তু শুনানি হবে। দেখতেই পাচ্ছেন লম্বা লিস্ট, বিভিন্ন দিক থেকে রিভিউ পিটিশন করা হয়েছে, সবই দেখতে পাচ্ছেন এখানে রিভিউ পিটিশন নেচার আপনারা দেখতে পাচ্ছেন, যারা যারা করেছে এখানে বাই নেম রয়েছে, সব আজকে এগুলো আপডেট হয়েছে 1 আগস্ট 2025। দেখুন আমি এখনও নামতে থাকছি, প্রচুর রিভিউ পিটিশন জমা পড়েছে, প্রায় 175টার মতো রিভিউ পিটিশন এখনও পর্যন্ত ট্যাগ হয়েছে। এবার এখনও দু একদিন সময় আছে, এর মাঝখানে আরও মামলা হয়তো ট্যাগ হতে পারে। তো যাই হোক, যেটা উল্লেখ করার মতো বিষয় সেটা হচ্ছে এই মামলার শুনানির আপডেট যেটা সামনে এসেছে আগামী 5ই আগস্ট 2025। প্রচুর রিভিউ পিটিশন একসাথে জমা পড়েছে এবং এগুলি একসাথেই শুনানি হবে 5ই আগস্ট 2025। SSC 2016-য় যারা নিষ্কলঙ্ক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, আমার মতে এটাই শেষ সুযোগ এবং এই সুযোগে ওনাদের সম্মান ফিরবে এই আশা আমি বারবার করেছি, বারবার বলেছি, আবারও বলবো এবং পরবর্তীতে আপডেট যখন যেমন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।